দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এখনও এক বছর বাকি, কিন্তু শাসক ও বিরোধী দলগুলির মধ্যে তীব্র রাজনৈতিক উত্তেজনা শুরু হয়ে গেছে। সম্প্রতি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভবানীপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও হারানোর হুঁশিয়ারি দেন। তার এই চ্যালেঞ্জের প্রতিউত্তরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাল্টা ঘোষণা এসেছে যে যেখানেই শুভেন্দু দাঁড়াবেন, সেখানেই তাকে পঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে হারানো হবে। তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেছেন, কালিম্পং থেকে কাকদ্বীপ যেখানে শুভেন্দু দাঁড়াবেন, সেখানে তাকে পঞ্চাশ হাজার ভোটে হারানো হবে। মজুমদার আরও জানান, আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিজেপিকে বাংলা থেকে উৎখাত করবে। এদিকে শুভেন্দু অধিকারী বিজেপির হয়ে আগামী নির্বাচনে বাংলা জয়ী হওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী। তিনি জানান, একশো আটচল্লিশটি আসনে জিতে বিজেপি সরকার গড়বে এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন। তবে তৃণমূলের পাল্টা চ্যালেঞ্জ এবং শুভেন্দুর বিরুদ্ধে এই রকম বড় ধরনের রাজনৈতিক যুদ্ধ একে অপরকে অস্থির করে তুলছে, আর এর ফলাফল দেখতে অপেক্ষা করতে হবে।